Mommy, did you bring my swimming clothes? Clothes? Mommy, did you bring my
Okay, show me the
Where my parents are very fair. Et c'est quoi que
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম সে কিউবিক সিটিতে আমরা একটি হোটেলে থেকেছি, সেই হোটেলে আমি অল্প কিছু ভিডিও করেছি, সেটি আজকে আপনাদের এখানে আমি শেয়ার করছি। হোটেলে ব্রেকফাস্ট ফ্রি ছিল এবং এখানে আলাদা জিম রুম আছে, যেখানে গিয়ে মানুষ জিম করতে পারে। যদি কয়েকদিন থাকে তাহলে সেই সুবিধাটি আছে জিম করার। আর যেটা আছে সেটা হচ্ছে এখানে সুইমও করতে পারবে, এখানে সুইমিং পুল আছে।